দাঁত পোকলা আরে বাবা
হ্যালো, জাস্ট পাঁচ মিনিট আগে একটা পার্সেল রিসিভ করলাম। তোমরাও দেখো আর আমিও নিজেও দেখি যে ভেতরে কি আছে। আমি তো জানি যে ভেতরে কি আছে, আর তার সাথে সাথে তোমরাও দেখো। কত বড় একটা পার্সেল রিসিভ করেছি, দেখো পরেই বুঝতে পারছো যে বেবি হাগের জিনিস। আর এখানে রয়েছে একটা ছবি, আর এটা হচ্ছে সারপ্রাইজ, মানে আমাদের বাচ্চার, মানে আমার দিদির ছেলের একটা সারপ্রাইজ গিফট। তো এটাই আমি আনবক্স করবো, প্রচন্ড বড়, যেটা আমি সেট আপ করতে পারবো না, সেটা আমার সঙ্গে আমার দাদা ভাই করবে। তো এটা খুলে জাস্ট তোমাদের দেখাই, সুন্দর করে র্যাপ করে দিয়েছে, দেখো এই চাকাটা দেখে কি সুন্দর। এতগুলো বার করে ফেলেছি, এবার সেট আপ করবো, সেটাও তোমাদের দেখাবো। এর সাথে একটা ম্যানুয়ালও দিয়েছে, যেটা দেখে আমরা কিছুই মাত্র বুঝতে পারছি না। তার জন্য সবার একটা মাত্রই ভরসা, সেটা হচ্ছে ইউটিউব।
নাকি একদম দেখানো যায়।
তো বন্ধুরা পুরোপুরি সেট আপ হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। আমি নয়, রনি দাদা করেছে পুরো সেট আপ। কি সুন্দর লাগছে দেখো, বাচ্চাকে বসে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর এটার যদি প্রাইস আর কোথা থেকে নিয়েছি লিঙ্ক কিছু চাও তাই অবশ্যই কমেন্টে জানাও, আমি দিয়ে দেবো।
যেখানে
এবার এই গাড়িটা নিয়ে চলে যাবো পুরো বাচ্চুর কাছে, দেখবো ওর কিরকম রিয়াকশন। জানি না কাঁদবে না হাসবে না কি করবে জানি না, দিদি জামাইবাবু কিচ্ছু জানে না এখনো, এটার ব্যাপারে কোনো আইডিয়া নেই। তবে এটা দেখিয়ে ওরা কেমন মজা পায় শুধু দেখবো।
এই যে আমাদের বাচ্চুর গাড়ি, রকি দাদা মাথায় করে নিয়ে যাচ্ছে।
প্রথম প্রথম বাক্স নিয়ে ঢুকবো। দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। Surprise, surprise, surprise. আসল সারপ্রাইজ পেছনে আসছে। ওই যে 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 গাড়ি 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 গাড়ি।
এই পুকি বাচ্চা
ও এতগুলো ফোন দেখে এতগুলো মানুষ।
কোথায়?
সারপ্রাইজ।
এই ও কোথায় এমন ও ও ভাবছে এটা কে, এগুলো এতগুলো কে এসছে?
ও অবাক হয়ে গেছে।
নিয়ে নিয়ে ওটা নিয়ে নিয়ে উল্লে বাবা।
<laughs>
সারপ্রাইজ।
এটা কার?
টুপিটা পরো।
বসো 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 বসো।
কি?
দিয়ে সামনে দিয়ে সামনে চলে যা।
ওলে বাবা,
কাঁদতে চাইছে বুঝতে পারছি নি।
ও কেঁদে দিল।
কাঁদছে খুশির কান্না।
না বাবা,
আমাকে দিয়ে মানে ওই দেখ ওলে।
ওই
একটু বেশি আনন্দ পেয়েছি ও।
হ্যাঁ সত্যি অনেক বেশি আনন্দ পেয়েছি।
এই যে মাসি মামারা সবাই চলে এসেছে।
কি হয়েছে ভাই?
বলে ওকে সারপ্রাইজ দিতে এসে
বাবলু বাবলু
ওর আনন্দটা দেখে আমার মজা ভরে গেছে।
এরা নিজে সারপ্রাইজ হয়ে গেছে সবাই। হ্যাঁ
হ্যাঁ
আমি ভাবিনি এত আনন্দ পাবে, মন ভরে গেছে আনন্দ দেখে। ওইলে বাবা, ওইলে বাবা,
ওই দেখ, এই যে এই এই অন্নপ্রাশনের দিন এইটা করে যখন সাজানো হবে কি ভাল লাগবে।
সবাই দেখতে দেখতে যাবে রাস্তায়।
এটা কি, এটা কি সোনা বাবা, এটা কি?
আনন্দ আমার কুটুস না। আর এই যে ওর ভালো মানে এক
ওলে বাবলু ওলে বাবলু।
খুব মজা পেয়েছে।
এ কিন্তু বেচারার মুখটা পুরো দেখা যাচ্ছে না, আরে আরেকটু বড় হতে হবে।
এ দাঁড়া, মাকে ভিডিও কল কর, বাবাকে ভিডিও কল করি।
হচ্ছে বিশাল আনন্দ পেয়েছে এই এমনি, মানে ওর আনন্দ হলে এমনি করে, আজ ওটাই করছে হচ্ছে ওর আনন্দ।
ও তোকে দেখছে।
ওরা নাচছে দুলছে। এই আমার ছন্ন বাবা,
ওর বেলটা পছন্দ। এরম দিদি এরম।
আমার ছন্ন
ওরে বাবা রে, আনন্দ দেখো, শুধু আনন্দ।
পাগল আমার গুট্টু ছন্ন, আমার আমার সোনা বাবা।
নুনু, মাসি কাঁদছে কেন? মাসিটাকে দেখা, মাসি কাঁদছে। এই এটা খাওয়ার জিনিস।
মাসি কাঁদছে।
ওটাই তো ভয়, ওটা খুলে দেবো ভাবছি।
এত আনন্দ পেয়েছে, এত আনন্দ আমি তো আগেও দেখিনি ওর।
নেটওয়ার্কটা
দাঁত পোকলা, আরে বাবা,
দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে।
হ্যাঁ
কত, ওরে বাবা।
আমাদের বেলটা খুলে দাও।
এটা কি? নেচেই চলেছে, নেচেই চলেছে।
বাদ দেখি একবার ওটা হয়েছে কিনা মশাই, ওর দেখি।
দেখি তো কে আসছে। এ দামুর ওলে ওলে।
ওটা ওটা ক্যানমা। হ্যাঁ
কি কি বলছিস, কি বলছিস?
ঠাকুমা বলছে শনিবার দিন দিতে যেতে হবে না, নিকুচি মেরেছে, শনিবার কি কেউ জন্মায় না?
হ্যাঁ হ্যাঁ,
এই আনন্দ তো কোথায় দেখতাম। তুই যা। ওইলে বাবা, ওইলে বাবা, কত আনন্দ।
ওলে বাবলে কত আনন্দ পেয়েছে আমার বাবা। তা আমার বাবা তো খুব ওলে বাবলে ওলে বাবলে ওলে
সব সুন্দর ঠিক আছে,
উলি বাবলি।
এত আনন্দ পেয়েছে, মানে ও ওর আর কি চেঁচানো শেষ হচ্ছে না।
সেটা তো এটা প্ল্যান ছিল, তখন কে জানতো যে কেনাকাটি হচ্ছে? আমি তো সেটাই প্ল্যানিং করেছিলাম। আমার তখন আকাশে
বিশাল আনন্দ পেয়েছে ওরা।
বাবাকে হেভি চেনে না।
না না, ও আসলে এখন থেকেই বুঝতে পেরে গেছে যে আমার জন্য একটা গিফট নিয়ে আসা হয়েছে। ও বুঝতে পারছে যে এটা আমার, এর জন্যই এত আনন্দ। দেখছে যে এটা তো আমার, আমাকে উঠিয়ে কেন দেওয়া হলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাচ্চা সাইকেল পেয়ে ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ মানে ভীষণ। আমি নিজেই কেঁদে ফেলেছি এই ওর এই আনন্দটা দেখে। যাই হোক, কেমন লাগলো আর ওকে কেমন লাগছে এই সাইকেলে বসে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতন টাটা। চুলটা চুল টানতে আসছে। আর সবাইকে thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। চলো টাটা।